বলেছিলাম যে রাত এগারোটার পরে লাইভে আসবো। আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে আমি আসতে পারিনি। মূলত আজকে আমি লাইভে সম্মানিত ভাই ও বোনেরা, আমি বলেছিলাম রাত এগারোটার পর লাইভে আসবো। আসলে দেশের এই পরিস্থিতিতে মূলত আমরা জানি যে নেটওয়ার্কের অনেক সমস্যা, যার জন্য জন্য কথা রাখার জন্য যা মূলত লাইভে আসা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা, আমি এই মুহূর্তে একজন ভাই ও বোনকে আমি লাইভে দেখছি। আমি বলেছিলাম রাত এগারোটার দিকে লাইভে আসবো। আসলে দেশের নেটওয়ার্কের অবস্থা খারাপ কারণে আমি লাইভে আসতে পারিনি। আর যেহেতু আর আজকে আমি যে আমলটির কথা বলবো, আসলে এই আমলটি গভীর রাতেই করতে হয়। যে কোনো আমলই করেন না কোনো, রাত বারোটার পরেই আসলে আমলটি করতে হয়। আর রাত যখন গভীর হয়, সরনা দেবে, রাত যখন গভীর হয় অর্থাৎ রাত বারোটা থেকে একটার পরে একটার পরেই আসলে আমল করতে হয়। আমি আমার আগের লাইফেও বলেছিলাম, সম্মানিত ভাই ও বোনেরা বলেছিলাম যে রাতের শেষ অংশে রব্বুল আলামিন এবং রহমতুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত হন। যে আমল আমরা যদি এই রাতের শেষাংশে এবং রাতের মধ্যাহ্ন থেকে শেষাংশে যদি আমরা কোনো আমল করি, তাহলে আমাদের দোয়া মহান আল্লাহ কবুল করেন। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে এখনো আপনারা দেখতে পাচ্ছেন যে বারবার লাইনটা কেটে যাচ্ছে। মূলত আমি আজকে বেশি আমলের কথা বলছিলাম, হবে না। সম্মানিত মুসলিম ভাই ও বোন সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা যদি আপনাদেরকে লাইভে দেখতে পাই তাহলে আমি আলোচনাটি শুরু করতে পারি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আসলে আমরা যে করি না কেন, আমরা অবশ্যই রাত যখন গভীর হয়, অর্থাৎ রাত বারোটা থেকে একটার পর আমরা অসরব আমরা রাত বারোটা থেকে একটার পরে আমরা আমলটি করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অবশ্যই আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আম্মান সিওয়াক একটি দোয়া আছে, আমি সেই দোয়াটি কথা বলার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসলে আমি এই মুহূর্তে আমরা জানি সারা বাংলাদেশে নেটওয়ার্কের সমস্যা, যার কারণে আসলে লাইভটা আমি দীর্ঘদিন করতে পারিনি। আপনারা সবাই জানেন নেটওয়ার্কের সমস্যা ছিল। তবে সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব মনোযোগের সহিত শুনবেন। আমরা আমি আজকে আলোচনা করব বিভিন্ন সময় বিভিন্ন সময় অনেকেই ঋণগ্রস্ত হই। এই ঋণের সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই ঋণ থেকে মুক্তি পেতে বেশি বেশি আল্লাহর কাছে প্রার্থনা করব, তওবা পাঠ করব। ঋণ থেকে মুক্তি লাভের জন্য হাদিস শরীফে বিশেষ কার্যকর দোয়া আছে, আমরা সেই দোয়া আমল করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যে ঋণ করলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দোয়া শিখিয়ে দিয়েছেন, আমরা সেই দোয়া আমল করার চেষ্টা করব। একবার ঋণ থেকে রক্ষা পেতে প্রার্থনারত অবস্থায় এক ব্যক্তি তাকে দেখে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা বলে এবং অস্বীকার করলে রক্ষা করে না। বুখারী শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত সাতানব্বই। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি এখন একটি দোয়ার কথা বলবো। আপনারা দোয়ার সাথে অবশ্যই দোয়াটি শুনেছেন। আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমরা এই দোয়াটি পাঠ করার চেষ্টা করব। এছাড়া এর অর্থ আমি বলছি, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি দ্বারা আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। হাদিসে এসেছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কাছে এক ব্যক্তি তার ঋণ পরিশোধের জন্য কিছু সাহায্য চায়। এই সময় এই সময় আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আমি কি তোমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দেব যা আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন? যদি তুমি এটা পাঠ করো তাহলে আল্লাহ তোমার ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নেবেন, যদি তোমার ঋণ পাহাড় পর্বত সমানও হয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই ব্যক্তিকে এই দোয়াটি আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা, এই যে দোয়াটি বললাম এটা শিখিয়ে দিয়েছেন। এর রেফারেন্স আমি দিচ্ছি তিরমিজি হাদিস, হাদিস নং তিন হাজার পাঁচশত তেষট্টি। আরেকটি দোয়ার কথা হাদিসে এসেছে, হযরত আবু সাউদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করে এক আনসারী লোককে দেখতে পেলেন, যার নাম ছিল আবু উমামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে আবু উমামা, ব্যাপার কি? নামাজের সময় ছাড়াও তোমাকে মসজিদে বসে থাকতে দেখা যাচ্ছে? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক ঋণ এবং দুনিয়ার চিন্তা আমাকে গ্রাস করে রেখেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু কালিমা শিখিয়ে দিব যেগুলো বললে আল্লাহ তাআলা তোমার চিন্তাকে দূর করে দিবেন, তোমার ঋণ থেকে মুক্তি দিবেন? তখন বললেন আবু উমামা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিম্নের আমি এখন যে দোয়াটি বলবো সেই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। আমরা দোয়াটি মন দিয়ে শুনবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আউযু বি মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুকলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন দালাইন ওয়া দাইনি ওয়া গলাবাতির রিজাল। এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে আমি রাত এখন গভীর, আসলে এর অর্থ আমি বলছি, বলছেন হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। সহিহ বুখারী হাদিস, হাদিস নং দুই হাজার আটশত তিরানব্বই। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত ঋণ থেকে পরিশোধ ও বিশুদ্ধ নিয়ত করে সর্বোচ্চ চেষ্টা করার পাশাপাশি সকাল ও সন্ধ্যায় এবং প্রত্যেক নামাজের দুই সিজদার মাঝে এই আমি যে দোয়াটি বললাম এই দোয়াটি পাঠ করা। আল্লাহর কাছে ঋণের বোঝা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের আল্লাহ তৌফিক দান করুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এখন আমি হযরত আব্দুল ইবনে আবু রাবিয়া আল মাখজুমি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইন যুদ্ধের সময় তার কাছ থেকে তিরিশ অথবা চল্লিশ হাজার দিরহাম ঋণ নিয়েছিলেন। নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে তার পাওনা পরিশোধ করেন। এরপর নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দোয়া করে দিলেন। দোয়াটি এখন আমি মন দিয়ে শুনছি, মন দিয়ে বলছি, মন দিয়ে শুনবেন। বারাকাল্লাহ লাকি ফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা কাতাউস সালাফিল হামদু ওয়াল আদাউ। অর্থ, আল্লাহ তাআলা তোমাকে তোমার পরিবার এবং সম্পদে বরকত দান করুন। নিশ্চয় ঋণের প্রতিদান হলো পরিশোধ করা এবং প্রশংসা করা। ইবনে মাজাহ হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত বত্রিশ। সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঋণ পরিশোধের তৌফিক দান করুন, হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। ঋণ পরিশোধ করার মাধ্যমে সবাইকে সর্বোত্তম আমলকারী হিসাবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসো আসো।